আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আচ্ছা, আজকে কোন গাড়িটা ডেলিভারি হচ্ছে আপনাদের?
আজকে ডেলিভারি হচ্ছে জাইওন, জাইওন অরিজিনাল চায়না গাড়ি, চায়না গাড়ি।
জাইওয়ান। আচ্ছা আচ্ছা, অরজিনাল চায়না গাড়ি। এটার আকর্ষণীয় কি আছে ভাইয়া?
এটা আকর্ষণীয় আছে। আপনি প্রথমে আছে এই যে hydraulic, hydraulic Brake হবে সামনে, এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক, এটা এই যে হাইড্রোলিক ব্রেক।
Hydraulic brake. আচ্ছা আচ্ছা, এটার মধ্যে হাইড্রোলিক ব্রেক ইউজ করেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা মোটরসাইকেলে ইউজ করা হয়।
তারপর জি, তারপর চাক্কা হবে আপনি প্রাইভেট কারের মডেল চাক্কা হবে, চারোটা চাক্কা একই হবে, চারোটা চাক্কা আপনার একই হবে, চারোটা চাক্কা একই।
আচ্ছা আচ্ছা, প্রাইভেট কারের চাকা হবে। তিনটা চাকা কি একই রকম হবে? পিছনের চাকাগুলো চারোটা চাকা, একটা গাড়িতে তিনটা চাকা হয়, আর একটা স্পেয়ার দিয়ে দিচ্ছেন।
জি, একটা স্পেয়ার চাক্কা হচ্ছে ওই জায়গায়।
আচ্ছা আচ্ছা, ওই পাশে আপনার স্পেয়ার চাকাটাও অ্যালোরিং হচ্ছে।
জি, অ্যালোরিং
আচ্ছা আচ্ছা, গাড়ির নাম কি ভাই?
জাইওন, প্রতিটা জায়গায় জায়গায় আপনি জাইওন লেখা পাবেন, প্রতিটা জায়গায় জায়গায়।
আচ্ছা, এখানে কি উল্লেখ করা? আচ্ছা আচ্ছা, এখানেও জাইওয়ান লেখা থাকবে।
তারপর টুল বক্সে জাইওন, হ্যাঁ জাইওন,
আচ্ছা, টুল বক্সও জাইওয়ান, স্পিকারের মধ্যে জাইওয়ান, প্রতিটা জায়গায় সিটের মধ্যে।
জাইওন লেখা থাকে প্রতিটা জায়গায়।
আচ্ছা, চার্জারটা
চার্জারের ভিতরে আপনি দেখেন এই যে জাইওন লেখা আছে, জাইওন লেখা থাকবে চার্জারের ভিতরে।
জাইওয়ান লেখা থাকবে। আচ্ছা, এই গাড়িটা কি আজকে আপনাদের ডেলিভারি হচ্ছে?
জি, এই গাড়িটা আজকে যাবে বরিশাল যাবে, বরিশালে যাবে।
বরিশালে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্পেয়ার পার্টস জাপ থাকছে।
জি, এটার ভিতরে আপনি স্পেয়ার পার্টস, তারপরে দেখেন জি, তারপর থাকবে আতল থাকবে, আতল থাকবে, তারপর ফ্যান থাকবে, ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে, লুকিং গ্লাস থাকবে।
আচ্ছা, ওইটা হচ্ছে চার্জার, হাতল থাকবে, ফ্যান থাকবে, ওয়াইপার থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন আপনি হেডলাইটটা দেখেন, অনেক ভালো হেডলাইট একটা।
হেডলাইট। আচ্ছা আচ্ছা, এটা কি জাইওয়ানেরই অরিজিনাল জাইওয়ান হেডলাইট?
জি, এটা জায়নেরই, একবার অরিজিনাল জায়ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সম্মানিত দর্শক দেখুন, এই গাড়িটা আমাদের আজকে এই মুহূর্তে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে। এই গাড়িটি আজকে চলে যাবে হচ্ছে বরিশাল। তো ভাই, এই গাড়িটা কি বিদায় দিচ্ছেন আপনারা?
জি ভাই, গাড়ি তুলে দিচ্ছি
ইনশাল্লাহ যারা আমাদের কাছ থেকে এই গাড়িগুলো নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবে, পাইকারি দামে হোলসেল নিতে পারবে। তো অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে এই গাড়িগুলোর দাম বলে দিব আপনাদেরকে। তো এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, যদি বডি নেন কোনো ভাই তাহলে নিতে পারবেন মাত্র 1,90,000 টাকা। ব্যাটারি সহ যদি নেন তাহলে 70,000 টাকা প্লাস হবে। বাংলাদেশে যাই যেখান থেকে দেখছেন নিতে পারবেন। হাইড্রোলিক ব্রেক এবং চাকাগুলো হবে অ্যালোরিং। তো এই গাড়িটা এখন পিকআপে উঠে যাবে, পিকআপে চলে যাবে বরিশাল। তো দেখেন বাইরে আসছে আমাদের এখান থেকে এই গাড়িটা নিতে, অনেক বাইরে আসছে আমাদের এই গাড়িগুলো দেখছে। তো আমাদের লোকেশনটা হচ্ছে, আবার একটু বলে দিচ্ছি, আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা।
যে জোরে দে।
বাংলাদেশের 64 জেলায় আমাদের এই গাড়িগুলো ডেলিভারি হয়। তো পাইকারি দামে নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। তো এই গাড়িটা এখন দেখছেন যে চলে যাচ্ছে আপনার মেন রোডের সংলগ্নে, যে মেন রোড আমাদের পাশেই হচ্ছে মেন রোড, এখান থেকে আমরা গাড়িটা পিক আপের মাধ্যমে উঠিয়ে দেই। তো এই গাড়িটা হচ্ছে পিক আপের মাধ্যমে। ভাই পিক আপ কোনটা ভাই আপনাদের, কোনটাতে উঠবে? আচ্ছা আচ্ছা, এই পিক আপে উঠবে না?
এই যে ভাই দেখেন, এই পিকআপ আসছে, এই যে পিকআপ, এই গাড়িটা উঠবে,
আচ্ছা আচ্ছা, এই গাড়ির জন্য পিক আপ চলে আসছে। আচ্ছা আচ্ছা, এই পিক আপে উঠে চলে যাবে।
এই পিকআপ উঠে চলে যাবে। এই
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা এই পিক আপে উঠাই দিবেন আপনারা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা।
হাতে কি
তো সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটা এখন পিক আপের মাধ্যমে উঠে যাচ্ছে। এই যে পিছনে পিক আপ লাগাচ্ছি আমরা, এই গাড়িটা পিক আপে উঠে যাবে এখন।
ও
আপনারা যাই যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন।
উঠছে উঠছে উঠছে
দেখেন আমাদের গাড়িটা কিভাবে উঠাই, আমরা পিক আপে উঠিয়ে আমরা বাংলাদেশের 64 জেলায় পাঠিয়ে দিই। আমাদের গাড়িগুলো পিক আপে উঠাইতে গেলে কোনো কষ্ট হচ্ছে না ইনশাল্লাহ।
উঠছে,
আমাদের এই যে বাইরে আছে, বাইরে উঠাই দেয় পিক আপের মধ্যে।
সামনে জায়গায় তুমি দাঁড়ান, এক হাতে হ্যান্ডেল ধরেন,
তো পিক আপে নিতে পারবেন যে যেভাবে চান।
কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায় এবং পিকআপের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সরাসরি পিকআপে নিলে ভালো হয়, তাদের জন্য হচ্ছে আমাদের এখানে জায়গাগুলো স্লোপ করা আছে, তো গাড়িটা ইজিলি উঠতে পারে।
না এমনি থাক।
এই গাড়িটা আপনার বাংলাদেশের 64 জেলায় চলে যায় আমাদের এখান থেকে পিকআপের মাধ্যমে। তো ইতিমধ্যে আমাদের এই গাড়িটা বিদায় নিচ্ছে। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তারপর আমাদের কাছে নিতে পারবেন বিভিন্ন কালার রেজ আছে আমাদের কাছে, সবুজ কালার, ওই গাড়িটা ছিল লাল কালার, লাল কালারটা ডেলিভারি হচ্ছে, আপনার যার যে কালার লাগে এই কালারে নিতে পারবেন। এটা হচ্ছে সবুজ কালার জাইওয়ান অরিজিনাল। এই গাড়িটা হচ্ছে অ্যালোরিংয়ের, এই যে অ্যালোরিংটা ব্যবহার করেছে এটাকে বলা হয় অ্যালোরিং, যেটা প্রাইভেট কার রিং। তারপর নিতে পারবেন আমাদের কাছ থেকে সান্ডি বুরাক, সান্ডি বুরাক 9 সিট হোল্ডিং সিটের গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, যেটা আপনার চাইলে সামনে যাত্রীগুলো মুভ করে বসাতে পারবেন। এই গাড়িটা খুব আরামদায়ক সিট। এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে সান্ডি, অরিজিনাল সান্ডি ব্র্যান্ডের 9 সিটের গাড়ি। এই গাড়িটা নিতে পারবেন মাত্র 2,45,000 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে প্লাস ব্যাটারিতে। তারপর আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ দেখেন হিউজ পরিমাণ মিশুক অটো গাড়ি আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন হোলসেলে। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।